আজিজুল হাকিম তামিম এত ছোট বয়সেই ঢাকা প্রিমিয়ার লিগের ক্যাপ্টেন বনে গেছেন। সেই তামিমের কাছেই তামিম ইকবাল খান জানতে চাইলেন তার দলের ক্রিকেটারদের কি খবর, পছন্দ হয়েছে কিনা দলটা।
আমন্ত্রণ জানাচ্ছি।
পার্টেক্সের ক্যাপ্টেন হিসেবে নজর থাকবে সাব্বির রহমান রুম্মানের দিকেও। তামিম ইকবাল খান একে একে দলের সব ক্যাপ্টেনদের সঙ্গেই কথা বলছিলেন, কার দলের কি অবস্থা। মজার ব্যাপার হলো, তামিম ইকবাল যেই তামিমের খোঁজ নিচ্ছেন সেই তামিম খেলছেন গুলশান ক্রিকেট ক্লাবের হয়ে, যে দলটা আবার এবার কিনে নিয়েছেন তামিম ইকবাল যৌথ মালিকানায়। সব দলের ক্যাপ্টেনরা নতুন জার্সি পরে এসেছেন, তাই জার্সির আলোচনা তো থাকাটা খুবই স্বাভাবিক। একে একে ক্যাপ্টেনরা মঞ্চে উঠে যান, এরপরই সেখানে আজিজুল হাকিম তামিমের নামটা আসে। এখনো অনূর্ধ্ব-19 বিশ্বকাপ না খেলা এই আজিজুল হাকিম তামিম এখনই রীতিমতো যেন এক বিস্ময় বালক, কারণ খেলে ফেলেছেন দেশের সর্বোচ্চ পর্যায়ের প্রায় সবগুলো লিগ। এমনকি অভিষেক হয়ে যাচ্ছে ঢাকা প্রিমিয়ার লিগেও, তাও আবার ক্যাপ্টেন হিসেবে। এবারের ঢাকা প্রিমিয়ার লিগে পেমেন্ট ইস্যু নিয়ে কথা হচ্ছে প্রথম দিন থেকেই। ক্যাপ্টেন তামিম ইকবাল খান শুরুতেই জানিয়েছেন, পেমেন্ট যেন সবাই ঠিকঠাক মতো পায় সেটা নিয়ে কোনো রকম কম্প্রোমাইজ করতে চান না তারা। শোনা যাক সেই কথা।
না, আমার কাছে মনে হয়, আমি সবসময় ফিল করি Premier League is the backbone of Bangladesh cricket, but আমার জন্য যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট এবার যে খেলা ভালো হোক, আম্পায়ারিং ভালো হোক, এগুলো সব ঠিক আছে, বাট প্লেয়ার্স পেমেন্টটা যেরকম মেক শিওর করে সব ক্লাব যে প্রত্যেকটা প্লেয়ার যেরকম পেমেন্ট পাচ্ছে, so that is the most important thing for me, because আমরা জানি আমাদের কান্ট্রি, দেশে একটা সিচুয়েশনটা একটু ডিফারেন্ট what it ওয়াজ। আর সব দিক থেকে বিপিএল বলেন, প্রিমিয়ার লিগ বলেন, প্লেয়াররা has suffered financially a lot. So I really really hope যে কমিটমেন্টসগুলা ক্লাবগুলা করেছে, এই ক্লাবগুলোর প্রত্যেকটা টাকা যেরকম প্রত্যেকটা প্লেয়ার পাক, that is the top priority for me. And then obviously ক্রিকেটটা ভালো হোক, ক্রিকেট আম্পায়ারিং নিয়ে যেটা কমপ্লেন থাকে, এই জিনিসগুলো যেরকম বোর্ড টেক কেয়ার করুক, অ্যান্ড then ভালোভাবে আমরা টুর্নামেন্টটা শেষ করি। আবারও বললাম, my top priority will be players getting paid fully.
Tamim ভাই যেহেতু মেনশন করেছে যে পেমেন্ট ইস্যুটা আসলে একটা বড় একটা ইস্যু, তো সেই কারণে আমরা অনেকজন প্লেয়ারকে ধরে রাখতে পারিনি এবছর। বাট আমার কাছে মনে হয় যে আমাদের টিমে এক্সাইটিং কিছু প্লেয়ার আছে যাদের নিয়ে আমরা সামনের দিকে যেতে পারবো এবং ভালো একটা রেজাল্ট করতে পারবো। এবং একই সাথে এটাই সবচেয়ে বড় ইস্যু আমার কাছে মনে হয় প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগে যে পেমেন্ট ইস্যুটা, যেই কন্ট্রিবিউশনটা প্লেয়ারদের করেছে, যেই একটা অ্যামাউন্ট থেকে অনেক স্যাক্রিফাইস করা হয়েছে, ওই অ্যামাউন্টটা যেন সবাই মেক শিওর করে এবং সেই অ্যামাউন্টটা যেন প্লেয়াররা পায়।
একদিন বাদেই শুরু হতে যাচ্ছে ঢাকা প্রিমিয়ার লিগ। ঐতিহ্যগতভাবেই এক ঐতিহাসিক টুর্নামেন্টই বটে। ঢাকা মোহামেডান এবারে শক্তির বিচারে সব থেকে এগিয়ে, আর দলটার ক্যাপ্টেন তামিম ইকবাল খান। শক্তির বিচারে এগিয়ে থাকা তামিমদের মোহামেডানও যেমন আছে, আবাহনী, রূপগঞ্জও তাদেরকে বেশ শক্ত প্রতিদ্বন্দ্বিতা দেওয়ার আভাস দিয়েছে দল গড়ার দিক থেকে। অন্যান্য দলগুলোও চ্যালেঞ্জ জানাবে নিজেদের দিনে। সব মিলিয়ে জমজমাট এক ঢাকা প্রিমিয়ার লিগের অপেক্ষায় সবাই।